আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে পানি দেখার ব্যাখ্যা কি, সরাসরি আল্লামা ইবনে সিরিনের কিতাব থেকে। স্বপ্নে কেউ যদি গরম পানি পান করতে দেখে তাহলে সে দুশ্চিন্তায় পতিত হবে, কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ফিহিমা আইনানি তাজরিয়ান, আর যদি সুন্দর পানি হয় সেখানে কল্যাণ হবে। সূরা রহমানের 50 নম্বর আয়াতের মধ্যে রয়েছে, পানিটা যদি সুন্দর হয়, স্বচ্ছ হয়, তাহলে এই আয়াতের ব্যাখ্যা হবে সে নিয়ামতের মধ্যে থাকবে, তার মনের আশা পূরণ হবে, তার ভালো হবে। আর যদি পানিটা গরম হয় তাহলে এটা জাহান্নামীদের লক্ষণ। ইসকা মিন মাইন হামিম, যারা জাহান্নামী তাদেরকে গরম পানি পান করানো হবে, এটা কোরআনের আয়াত। আর ঘর থেকে যদি পানি বের হতে দেখেন, ঘর থেকে চিন্তা ফিকির দূর হয়ে যাবে, চিন্তা দূর হয়ে যাবে। কেউ বলেছেন ঘরের মধ্যে যদি ঝর্ণা প্রবাহিত হয় এটা সম্পদ উপার্জন করবে। অনেক পানি যদি কেউ পান করতে দেখে সে দীর্ঘায়ু লাভ করবে। কেউ যদি শত্রুকে পানি পান করাতে দেখে তাহলে তার জীবনে অনেক কষ্ট দেখা দিবে। ফসলের মাটি পানি পান করতে দেখলে সে সম্পদশালী হবে। কূপ থেকে পানি টেনে তুলে দেখলে কোনো মহিলার সাথে বিবাহের লাইন ঘাট সে তৈরি করবে, মানে ভালো সম্পর্ক হবে। কালো পানি এটা ঘর নষ্ট হওয়ার আলামত। কালো পানি পান করা চোখের দৃষ্টিশক্তি চলে যাবে। সূরাতুল মুলকের 30 নম্বর আয়াতে এসেছে, কল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। আল্লাহ বলেন যদি পানি নিচে চলে যায় কে তোমাদেরকে সেই পানি টেনে তুলে দিবে? মানে পানি যদি পানির লেয়ার, এখন আমরা তো দুনিয়াবাসী পানি খেয়ে বেঁচে আছি, পানি না থাকলে সব অচল হয়ে যাবে। রিজার্ভ পানিগুলো উপরে এগুলা দ্রুত ফুরিয়ে যাবে, বেঁচে থাকা দুষ্কর হয়ে যাবে। আল্লাহ এই পানির মাধ্যমে সবাইকে বাঁচিয়ে রেখেছেন। পানি জাস্ট চলে যাক, সব মারা যাবে, একটা ফসল হবে না, মানুষ না খেয়ে এমনি মারা যাবে, তারা একটা কাজও করতে পারবে না। মিল ফ্যাক্টরি দেশ, মানুষই বাঁচবে না, ফ্যাক্টরি কিভাবে চলবে? যাই হোক, এই জন্য আল্লাহ বলেন পানি চলে গেলেই শেষ তোমরা। আর ময়লা পানি এটা হচ্ছে দারিদ্রতা এবং ক্লান্তির আলামত। পরিষ্কার পানি এটা চেহারার সুন্দর এবং ফর্সা হওয়ার আলামত। কোথাও পানি ঢালতে দেখা অপছন্দনীয় বস্তু, পানি ঢালতে দেখা অপছন্দনীয় জায়গায় অপাত্রে টাকা খরচ করার আলামত। অজুর জন্য পানি নিতে দেখা, ঠান্ডা হোক আর গরম হোক, সে নিজে মনে তার মনের আশা পূরণ হবে। মিষ্টি পানি পান করতে দেখা জীবনযাত্রা বোঝাবে। সমুদ্র থেকে পানি পান করতে দেখা তার বাদশাহী বোঝাবে। নদী থেকে পানি টেনে তুলে আনতে দেখা এটা তার মনের আশা পূরণ হবে। কূপ থেকে পানি আনা কৌশল অবলম্বন করার আলামত। বাগানে খেতে পানি পান করতে দেখা এটা স্ত্রীর সম্পদের মাধ্যমে নিজে ধনী হওয়ার আলামত। কাচের পাত্রে পানি ঢালতে দেখা এটা পুত্র সন্তান জন্মগ্রহণের আলামত। আশা করছি বুঝতে পেরেছেন। বিষয়গুলো অনেক লম্বা, আমরা সেগুলো নিয়ে আরো আলোচনা করব, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।